সংখ্যা আমরা ভাবছিলাম অনেক আসবে, কিন্তু পর্যটকের সংখ্যা একেবারেই কম। তারপরে যারা আসছে, যেহেতু আপনার নাম পরিচয় কি?
লিওনার্ড রোজারিও।
লিওনার্ড রোজারিও, সে কিন্তু আমাকে ফোন দিয়ে আমাকে সহায়তা চাইছে ভ্রমণ করার জন্য। আমি কি সহায়তা করছি দেখেন। আচ্ছা, আপনারা বলেন তো, প্রথমে যে সময় আপনার নাম ছিলেন কত টাকা চাইছিলেন? তাদের কাছে কিন্তু একটু কাছে নিয়ে এসো, তাদের কাছে কিন্তু সাড়ে তিন হাজার টাকা চাইছিল, তারা প্যাকেজ ঘুরাবে, তাই তো? আচ্ছা, তখন কি করলেন আপনারা? নিচে এসে আমাকে ফোন দিলেন, আমি বললাম কি যে আপনারা থাকেন, আমি আসছি। আচ্ছা, এখন আমি যে কথাগুলো বলবো দেখেন, আমার খুব ভালো লাগবে। নৌকা আপনি যাওয়া আসা আটশো টাকা, কত? আটশো টাকা যাওয়া আসা। আর যদি আপনি সিএনজি তে ঘোরেন চারশো টাকা, তাহলে কত হলো? বারোশো টাকা। আচ্ছা, আর যদি আপনি যদি আমি যদি বলে দিই তাও একশো টাকা কম নেবে, তাহলে কত হলো?
তাহলে এগারোশো
এগারোশো টাকা। তাহলে পঁয়ত্রিশশো টাকা চাইছিল, কিন্তু এখন আমি তাদেরকে বলার পরে কিন্তু কত হয়ে গেল?
এগারোশো।
এগারোশো টাকা। তাহলে আমার সোনার বাংলা, আমি বলো, আমি তোমার বাবা বলো, আমার সোনার বাংলা।
আমি তোমাকে আমি তোমাকে ভালো।
হ্যাঁ, আপনারা যারা ভ্রমণ করবেন, বিশেষ করে আহ সিলেট এলাকায়, কালকেও এমনি একটা ঘটনা ঘটছে, আপনারা অবশ্যই আমাদের টুরিস্ট পুলিশের কাছে ফোন দিবেন। সে কিন্তু বুদ্ধিমান বলে কিন্তু আমাদের কাছে ফোন দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু পঁয়ত্রিশশো টাকার জায়গা থেকে কয় টাকা হয়ে গেল? এগারোশো টাকা হয়ে গেল। এইরকম কিন্তু আপনারাও এই সেবাটা পাবেন। অনেকে বলেন যে শুধু কি যারা ফোন দেয় তাদের জন্য না, আমরা শুধু ফোন দেওয়া না, আমরা এখানে টুরিস্ট পুলিশ আছে, দেখেন আমাদের কাজ করছে সকাল থেকে, এখানে টুরিস্ট পুলিশ আছে। আপনারা যে কোনো পুলিশ সদস্যের কাছে যাবেন, তারা আপনাকে তথ্য দেবে। অর্থাৎ আপনি যেখানে যাবেন এখানে বাংলাদেশে অবশ্যই টুরিস্ট পুলিশের সহায়তা ভ্রমণ করবেন। আম্মু, আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা লেখো। বাংলাদেশে যেখানে যাবেন না কেন এই নাম্বারটা ফোন দিলে আমাদের পুলিশ আঙ্কেলদের পাবে। Zero one three two zero, আমি কিন্তু আবার জিজ্ঞেস করবো কত number, zero one three two zero নাম্বারটা কিন্তু খুব চমৎকার, double two double two double two.
Zero
কি নাম্বারটা হাসিয়ে দিচ্ছে, চমৎকার না? কি বলছো বলো তো?
zero one three two zero double two double two double.
এই যে আমরা যে আমরা যে পুলিশ আঙ্কেলরা যে আমরা যে তথ্য দিলাম, অনুভূতি কি মা তোমার বলো?
অনেক খুশি। আর মানে এটা অনেক ক্রাইমও হয়, আপনারা থাকলে আর কি অনেক সেফ আর কি।
এখন এই যে পুলিশ আঙ্কেলের আঙ্কেলকে দেখছে, এখন একটু সাহস বেড়ে গেছে না? আচ্ছা, এই নৌকা লাগবে, এইদিকে এরা কিন্তু পঁয়ত্রিশশো টাকা চাইছিল, কিন্তু সেখান থেকে আমি কত ঠিক করে দিলাম তোমাকে আটশো টাকা। কয়টা নৌকা দেবা? দুটা নৌকা দেবা, যাওয়া এবং আসা, তাই তো? আর ওখানে যদি সিএনজি ঘরে যদি যদি আপনারা কয়জন? নয় জন, তাহলে দুটা লাগবে, একটা যাওয়া যাবে না, দুটো যাওয়া লাগবে। তাহলে কত? চার হাজার আটশো, সেখানে ছয়শো। ঠিক আছে, ওঠেন প্লিজ, ওঠেন, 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 নৌকা ওঠেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আসবেন আসলে আমাদের টুরিস্ট পুলিশের নিরাপত্তা সেবা এবং তথ্যে আপনি ভ্রমণ করবেন। আবারও বলছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ।